আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা বিজ্ঞানের অনুশীলনী বইয়ের সূর্যালোকে রান্না এই অধ্যায়ের সপ্তম ও অষ্টম সেশনের সকল ছক পূরণ করব। এবার তোমাদের বানানো সৌরচুল্লি কেমন কাজ করে দেখা যাক। অ্যালুমিনিয়ামের বাটিতে ডিম ভেঙে নিয়ে বাটিটি ভেতরে রেখে স্বচ্ছ ঢাকনা আটকে দাও। তার আগে চুলের ভেতরে তাপমাত্রা পরিমাপ করার জন্য একটি থার্মোমিটার ভেতরে স্থাপন করে রাখো। আধা ঘন্টা পর্যবেক্ষণ করে দেখো চুলার মধ্যে তাপমাত্রা ও ডিমে কোনো পরিবর্তন হয় কিনা। পর্যবেক্ষণ থেকে নিচের ছক পূরণ করো। তো এই ছকটার নমুনা উত্তর তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখানে খেয়াল করো, 0 মিনিটে তাপমাত্রা অপরিবর্তিত থাকবে, 5 মিনিট পর তাপমাত্রা 30 ডিগ্রি হবে, তারপর 10 মিনিট পর 35 ডিগ্রি, 15 মিনিট পর 45 ডিগ্রি, 20 মিনিট পর 60 ডিগ্রি, 25 মিনিট পর 80 ডিগ্রি এবং 30 মিনিট পর 95 ডিগ্রি হবে। আশা করছি বুঝে গিয়েছো। আমরা পরবর্তী কাজে চলে যাব। কয়েক মিনিট পর পর যদি ঢাকনা খুলে ডিমের অবস্থা দেখতে চাও বা দেখতে যাও, তাহলে কি রান্নার সময় বেশি লাগবে নাকি কম, ভেবে দেখো তো। এবার সৌরচুল্লিতে রান্নার পুরো প্রক্রিয়াটা একটু খুঁটিয়ে দেখা যাক। আলোক শক্তি, তাপ শক্তি, শব্দ শক্তি ইত্যাদি শক্তির বিভিন্ন রূপের কথা তো তোমরা জানো। এখানে শক্তির কোন কোন রূপ তোমরা দেখতে পাচ্ছ? শক্তির কোন রূপ থেকে অন্য কোনো রূপে রূপান্তর ঘটেছে তা বলতে পারবে? আর সৌরচুল্লিতে রান্নার সময় শক্তির স্থানান্তর কি ঘটেছে? ঘটে থাকলে শক্তির কোন রূপের ক্ষেত্রে ঘটছে, কোথা থেকে কোথায় স্থানান্তর হচ্ছে? উপরের প্রশ্নগুলো নিয়ে দলে আলোচনা করো, ছক 4-এ লিখে রাখো তোমাদের ভাবনা। তো চলো আমরা এই ছকটি পূরণ করে ফেলি। সেক্ষেত্রে খেয়াল করো, এখানে লেখা হয়েছে শক্তির কোন কোন রূপ লক্ষ্য করেছে। এখানে আমরা প্রথমেই লিখেছি সৌরশক্তি। তো শক্তি কোথা থেকে কোথায় স্থানান্তরিত হয়েছে? সূর্য থেকে আসা সৌরশক্তি প্রথমে অ্যালুমিনিয়াম ফয়েলে স্থানান্তরিত হয়েছে। কোন কোন ক্ষেত্রে শক্তির কোনো একটি রূপ থেকে অন্য রূপে রূপান্তর ঘটেছে? সৌরচুলিতে সৌরশক্তি তাপশক্তিতে রূপান্তরিত হয়েছে। তারপরে আর একটা শক্তি লেখা হয়েছে তাপশক্তি, যেটি অ্যালুমিনিয়াম ফয়েল হতে তাপ স্থানান্তরিত হয়ে চুল্লির ভেতরে প্রবেশ করে। রান্নার সময় তাপশক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। আরেকটা হচ্ছে আলোক শক্তি, এটি রাসায়নিক শক্তি থেকে আলোক শক্তিতে স্থানান্তরিত হয়েছে। সৌরচুল্লিতে সৌরশক্তি প্রয়োগ করলে রাসায়নিক শক্তি আলোক শক্তিতে রূপান্তরিত হয়। এই হচ্ছে ছক 4-এর উত্তর। পরবর্তীতে বলা রয়েছে সৌরচুল্লি তৈরির উপকরণগুলো কোনটা কেন ব্যবহার করা হয়েছে বলতে পারো? সৌরচুল্লিকে কার্যকর করতে এই উপকরণগুলো বেছে নেওয়া হলো কেন? এ বিষয়ে তোমাদের মতামত কি? দলে বসে আলোচনা করো এবং ছক 5-এ লিখে রাখো। যে উপকরণ আমরা নিয়েছিলাম সেগুলো কি কি কাজে ব্যবহার করেছি সেগুলো আমাদের এই ছকের মধ্যে লিখে নিতে হবে। তো সেক্ষেত্রে চলো আমরা ছক 5 পূরণ করে ফেলি।
দেখো ফলের কার্টুন বাক্স, এটা নেওয়া হয়েছিল, এটা সহজলভ্য এই কারণে রান্নার সরঞ্জাম রাখার উপযুক্ত। অ্যালুমিনিয়াম ফয়েল সূর্যের আলো প্রতিফলিত করে বাক্সের ভেতরে প্রবেশ করতে সাহায্য করে। স্টিলের বাটি সৌরচুল্লি থেকে তাপ ডিমে সঞ্চালিত করতে ভূমিকা রাখে। ককশিট সৌরচুল্লি থেকে তাপ বাইরে যেতে বাধা দেয়। তারপর হচ্ছে আঠা, সৌরচুল্লির বিভিন্ন অংশ জোড়া লাগিয়ে সৌরচুল্লিকে মজবুত করতে সাহায্য করে। কস্টেপ সৌরচুল্লিতে ঢাকনা যুক্ত করার জন্য প্রয়োজন। পলিথিন কেন ব্যবহার করা হয়েছে? ঢাকনা দেওয়ার পরও সূর্যের আলো যাতে সৌরচুল্লির ভেতরে প্রবেশ করতে পারে সেজন্য প্রয়োজন। শক্ত কাগজ ঢাকনার কবজা তৈরি করতে প্রয়োজন হয়েছে। এই হচ্ছে ছক 5-এর উত্তর। এরপরে কি বলা রয়েছে দেখো, অন্যান্য দলের বানানো সৌরচুল্লি সাথে তোমাদেরটা তুলনা করে দেখো, অন্যদের ছকের তথ্যগুলো মিলিয়ে নাও। অন্য দলগুলোর ক্ষেত্রে চুল্লির ভেতরে সর্বোচ্চ তাপমাত্রা কত ছিল, কোন দলের ডিম সেদ্ধ হতে বেশি সময় লেগেছে, তুলনামূলক আলোচনা করে দেখো। তোমাদের চুল্লির পরিকল্পনায় কোনো পরিবর্তন আনলে কি আরো ভালোভাবে কাজ হতো? তোমাদের মতামত পরের পৃষ্ঠায় লিখো। তো এখানে মতামত লিখতে হবে। চলো আমরা এটির উত্তরটা দেখে নিই। তো এই হচ্ছে প্রশ্ন, প্রশ্নটা লেখার কোনো প্রয়োজন নেই। নমুনা সমাধান দেখো, অন্য দলগুলোর ক্ষেত্রে চুল্লির ভেতরে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 92 ডিগ্রি সেলসিয়াস, তারপর 94 ডিগ্রি সেলসিয়াস ইত্যাদি। এর আশেপাশেই হবে 95, 96, 93, 94। এর ফলে ওই দলগুলোর বানানো সৌরচুল্লিতে ডিম সেদ্ধ হতে সময় বেশি লেগেছে, কারণ সৌরচুল্লির তাপমাত্রা যত বেশি হবে পানি তত দ্রুত ফুটবে, পানি দ্রুত ফুটলে ডিম দ্রুত সিদ্ধ হবে। আমাদের তৈরিকৃত চুল্লির সবকিছু ঠিক থাকা সত্ত্বেও এর আকার ছোট থাকার কারণে তাপশক্তি কম লেগেছে, তাই ডিম সিদ্ধ হতে দেরি হয়েছে। এখন আমরা ফিরে দেখা ছক পূরণ করব। তো এখানে বেশ কিছু কোশ্চেন রয়েছে। প্রথম কোশ্চেন হচ্ছে অভিজ্ঞতার কাজগুলো করতে তোমাদের কেমন লেগেছে? প্রথম প্রশ্নটার আমরা উত্তর করব এখন। সূর্যের আলো থেকে যে তাপ নির্গত হয় সেই তাপ কিভাবে বিভিন্ন বস্তুতে সঞ্চালিত হয়? সূর্য থেকে নির্গত তাপশক্তিকে কাজে লাগিয়ে রাসায়নিক শক্তিতে রূপান্তরিত করে কিভাবে সৌরচুলায় রান্না করা যায়? এই অভিজ্ঞতার কাজগুলো আমাদের কাছে অনেক ভালো লেগেছে। তারপরের কোশ্চেন ছিল সৌরচুলা পরিবেশ রক্ষায় কিভাবে ভূমিকা রাখতে পারে? তো প্রথমে লেখা হয়েছে অনবায়নযোগ্য শক্তির ব্যবহার হ্রাস। সৌরচুলা সূর্যের শক্তির উপর নির্ভর করে, যার দরুন পরিবেশের ক্ষতিকর কোনো প্রভাব সৃষ্টি হয় না। স্বাস্থ্যসম্মত জীবনযাপন। প্রচলিত রান্নার পদ্ধতিতে কাঠ বা অন্যান্য জৈব জ্বালানির উপর নির্ভর করে বায়ু দূষণ তৈরি করে, ফলে শ্বাসকষ্ট সহ অন্যান্য স্বাস্থ্য সমস্যা সৃষ্টি হয়। সৌরচুলা ব্যবহারে এ সকল সমস্যা হয় না। বন উজাড় হ্রাস। সৌরচুলায় কোনো জ্বালানির প্রয়োজন হয় না, ফলে পরিবেশের ভারসাম্য বজায় থাকে।
লাস্ট কোশ্চেন ছিল, কোন কাজটি চ্যালেঞ্জিং মনে হয়েছে, চ্যালেঞ্জ মোকাবেলা কিভাবে করেছো? সৌরচুল্লি বানানোর কাজটি চ্যালেঞ্জিং মনে হয়েছে। শিক্ষক ও সহপাঠীর সহায়তায় এই চ্যালেঞ্জ মোকাবেলা করেছি। সহপাঠীদের সবাই মিলে দলে দলে বিভক্ত হয়ে শিক্ষকের সহায়তায় সৌরচুল্লি বানানোর কাজটি সম্পন্ন করেছি। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী যে অধ্যায়টা দেখতে পাচ্ছ এই অধ্যায় থেকে আলোচনা শুরু করব। শিক্ষার্থীরা ভালো থাকবে, ভিডিওতে লাইক দেবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য।